আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তো রোজকার মতো আজকে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। এসে দেখি চুলায় গ্যাস নাই। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সেজন্য আজকে আর গ্যাস নাই। তা খাওয়ার জন্য কি করা যায় চিন্তা ভাবনা করতে করতে রাতের কিছু ভাত ছিল ফ্রিজে, সেগুলোই নিয়ে আসলাম। সেগুলো কিভাবে খাবো চিন্তা করলাম সেটা ভেজেই খাই। তো সেজন্য আমি দুইটা ডিম গুলিয়ে নিয়েছি, নিয়ে ডিম দুইটারে ভেজে নিচ্ছি। চুলায় গ্যাস না থাকার কারণে ডিমটি ভাজা যাচ্ছে না, একবারে অল্প গ্যাস। তো ডিমটা ভাজা আমার শেষ। ডিম ভেজে আমি উঠিয়ে নিয়েছি। সেই কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখানে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। আর রোজ রোজ নাস্তা ভালো লাগে না বানাতে, প্রচণ্ড গরম, গরমের ভিতরে নাস্তা বানানো ভালো লাগে না। এই জন্যই ভাবলাম আজকে আর ডিফারেন্স কিছুই করি। আর যেহেতু গ্যাসও নাই, এখানে রুটি বানানো যাবে না। পেঁয়াজটা ভাজা শেষ, এখানে দিলাম লবণ, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া আর দিয়ে দিব মরিচ গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এটার ভিতরে আমি দিয়ে দিব ভাতগুলা। দেন আমি এগুলো ভেজে নিচ্ছি। আর হলুদটা দিয়েছি যাতে কালারটা সুন্দর হয় সেজন্য। আপনারা যারা হলুদ পছন্দ করেন না তারা এখানে হলুদ দিবেন না, সাদাই রাখতে পারেন। আমার যেহেতু হলুদ কালারটাই পছন্দ তাই আমি হলুদ দিয়ে দিয়েছি। আর এই ভাত ভাজা আমার স্বামীরও অনেক পছন্দ, সেজন্য এটা ভাজলাম। দেখুন আমি ভাতগুলো দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় গ্যাস না থাকা এগুলো আস্তে আস্তে হচ্ছে। আর এগুলো অল্প আঁচেই ভাজা লাগে, বেশি আঁচ বাড়িয়ে দিলে এটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। যেহেতু ভাতটা ফ্রিজেই ছিল, এমনি ভাত শক্ত।
তো দেখুন আমি এগুলোকে আস্তে আস্তে ভেজেই নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অনেক টেস্ট। আর সরিষার তেলটা দেওয়ায় অনেক সুন্দর ঘ্রাণ আসছে। এখানে সয়াবিন তেলও দেওয়া যাবে। আমি একটু টেস্টের জন্য সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। সরিষার তেলটা দিলে আর কি একটা ঘ্রাণ আসে সুন্দর। তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। তো এগুলো কিন্তু আমার এই যে ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।